আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের একটি 20 কাঠার জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 8.5 লক্ষ টাকা। আর এই জমিটি কোথায় রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। যে রোডটিতে আমরা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক, যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে। আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গার দূরত্ব রয়েছে 2.25 কিলোমিটার। একে বলা হয় আইআইটি ইউনিভার্সিটি থেকে 2.25 কিলোমিটার দূরে, এটাকে বলা হয় ঈশ্বর ব্রিজ বা ঈশ্বর বড়ইতলা বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এবং গার্মেন্টস এলাকা। এই জমির আশেপাশে কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল এলাকার কাজ চলমান রয়েছে এবং সামনে ওই পাশে রয়েছে পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি রয়েছে, এই পাশে একটা ব্রিজ রয়েছে, ব্রিজের ওপাশেও একটা তিনতলা ফ্যাক্টরি রয়েছে। এখন আপনাদেরকে আমরা দেখাবো যে এই জমিটি রয়েছে, এই জমি হচ্ছে এই যে 40 ফিট রোড দেখতে পাচ্ছেন, এই রোড থেকে এই যে আমাদের সামনে যে নিচু জায়গাটি রয়েছে, এই নিচু জায়গাটা বিক্রি করতে হবে। অর্থাৎ হচ্ছে আপনি যদি এই যে জমিটি রয়েছে, এই জমি থেকে যদি আপনি নিচু চিন্তা করেন তাহলে রয়েছে 5 ফিট উচ্চতা। আর যদি চিন্তা ভাবনা করেন এই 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 রোড থেকে 10 ফিট নিচু রয়েছে। এখন বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি এক কাঠা জমি যদি আপনি একদম উঁচু জায়গা কিনতে যান, নর্মালি যদি আপনি এই জায়গাটায় যদি আপনি কিনতে যান তাহলে এক কাঠা জমির দাম নর্মালি হচ্ছে 10 লক্ষ থেকে 10.5 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে। যেহেতু জমিটি নিচু, প্রতি কাঠা জমি ভরতে গেলে যদি মাটি দিয়ে আপনি ভরাট করতে যান সর্বনিম্ন 1 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার জমির মূল্য পড়ল কত, 1 লক্ষ টাকা এবং 8.5 লক্ষ টাকা, 9.5 লক্ষ টাকা। তবুও হচ্ছে আপনি যদি ভরাট করতে পারেন, ওই বরাবর যদি আপনি ভরাট করেন তাহলে সর্বোচ্চ 50,000 টাকা। আর এই রোড বরাবর করতে পারলে আপনার জমিটা 1 লক্ষ টাকা লাগবে। তাহলে দেখা যাবে এক কাঠা জমির দাম তখন হয়ে যাবে 11 লক্ষ টাকা, ঠিক আছে। এই যে জমিটি রয়েছে, এই জমির আপনি রাস্তায় যে মুখ আছে, মুখ পাবেন হচ্ছে 88 ফিট। অর্থাৎ যদি আপনি এইভাবে মুখ হিসাব করেন 88 ফিট এবং এইভাবে লম্বায় হচ্ছে 172 ফিট জায়গা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি আপনাদেরকে। যাই হোক, আমি একটু নিচে নেমে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে নিচে নেমে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যদি প্রশস্ত সামনে এবং পিছনে প্রশস্ত রয়েছে 88 ফিট এবং লম্বায় রয়েছে আপনার প্রায় হচ্ছে 172 ফিটের মতো রয়েছে। অর্থাৎ রোড থেকে আপনি মুখ পাবেন প্রায় 88 ফিট। আবারও বলছি, এই জমি থেকে এই জমির নিচু রয়েছে সর্বোচ্চ 4 ফিট বা 5 ফিটের মতো। এই বরাবর বললে 50,000 টাকা করে খরচ যাবে। আর যদি রোড বরাবর করতে যান তাহলে 1 লক্ষ টাকা করে খরচ যাচ্ছে, ঠিক আছে? তাহলে এক কাঠা জমির দাম হয়ে যাচ্ছে 11 লক্ষ টাকা। কিন্তু এখন আপনি পাচ্ছেন কি নিচু বিধায় এই জমিটার দাম রয়েছে 8.5 লক্ষ টাকা। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। আপনার এই জমিনের ওপাশেও কিন্তু আপনার যিনি 1 বিঘা জমিন কিনেছেন উনিও ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করার জন্য কিনেছেন, ঠিক আছে? আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রিয়াল কাজ চলমান রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের উপর দিয়ে আবার দেখানোর চেষ্টা করছি উপরের এটার মুখটা কতটুকু রয়েছে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন যে কলা বাগানটা রয়েছে, কলা বাগানটা পুরোটাই হচ্ছে এই 88 ফিট, পুরাটাই রয়েছে 88 ফিট মুখ রয়েছে এবং লম্বা রয়েছে 172 ফিট রয়েছে। এবং হচ্ছে আপনারা যদি ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে চান, এই যে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের খুঁটি রয়েছে, রেগুলার ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের খুঁটি। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি এখনও চেপে দেননি, অবশ্যই আপনাদেরকে আশা করছি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে সুন্দরভাবে জমিটি আপনার এবং আপনার শুভাকাঙ্ক্ষীরা পেতে পারে। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে 20 কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 8.5 লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে property seller private লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।